দাজ্জাল এখন কোথায় আছে উত্তর সে পৃথিবীতেই আস কোথায় আছে পৃথিবীতেই কোথায় আল্লাহ পাক রেখেছেন আমরা জানি না সে যে পৃথিবীতেই আছে তা প্রমাণ তামিন দারির একটা হাদিস তামিন দাঁড়িয়ে আল্লাহ একটা দ্বীপের মধ্যে দাজ্জালকে বন্দি অবস্থায় দেখেছেন দেখে নবীর কাছে এসে বলেছেন যে আমি এটা এটা দেখেছি নবী আল্লাহ বলেছেন আমি তোমাদেরকে যে দাজ্জাল সম্পর্কে সতর্ক করেছিলাম এটাই সেটা সে বের হবে অচিরেই এবং সেদিন সে বলেছিল যে এই বাইসানের খেজুর বাগানে খেজুর থাকবে না এখন সেখানে খেজুর নাই সে বলেছিল তাবারিয়া হ্রদে যখন পানি থাকবে না তখন আমি বের হব এখন তাবারিয়া হ্রদে পানি নাই সময় ক্লোজ সে কোথা থেকে বের হবে উত্তর তার বের হওয়ার সম্পর্কে তিনটা বর্ণনা পাওয়া যায় এক সে ইস্পাহান থেকে বের হবে ইস্পাহান হচ্ছে ইরানের একটা জায়গা কোন জায়গা ইরানের একটা জায়গা এবং সেখানে ইস্পাহান নামে একটা জায়গা আছে এমন হতেই পারে এমন হতেই পারে যে ইরান এই এই জায়গাটুকু অচিরেই বা ভবিষ্যতে ইসরায়েলের অন্তর্ভুক্ত হয়ে যেতেও পারে কেন উনিশশো সালে উনিশশো সালে আরব ইসরায়েল যুদ্ধের সময় কি সিরিয়ার ও যে আপনার গোলান মালভূমি মিশরের সিনাই উপত্যকা এগুলো কি ইসরায়েলের অন্তর্ভুক্ত ছিল পড়াশোনা করেছেন কিছু এগুলো ইসরায়েলের অন্তর্ভুক্ত ছিল না এগুলো মিশরের এবং সিরিয়ার ছিল মাত্র ছয় দিনে সে এই আরবদেরকে পরাজিত করে ওই জায়গাগুলো দখল করে ফেলেছে মাত্র ছয় দিনে কতদিনে মাত্র ছয় দিনও টিকতে পারে না এই মুসলিম দাদার সামনে তো দেখুন ছয় দিনে এটা করতে পেরেছে উনিশশো চুয়াত্তর সালেই আর এখন তো দুই হাজার বাইশ চলছে তো ইসফাহানের ওই জায়গা যে ওর অন্তর্ভুক্ত হয়ে যাবে না কে গ্যারান্টি দেবে হতেও পারে আর আপনারা ইরান ইসরায়েলের সম্পর্ক দাকুরাল দেখেন না দাকুরাল সম্পর্ক কে যাবে আচ্ছা আরেকটা বর্ণনা এসেছে সে বের হবে খোরাসান থেকে খোরাসান মূলত এই জায়গাটুকুর মধ্যেই পড়ে যায় আরেকটা হাদিসের মধ্যে আছে শাম এবং ইরাক ইরাক এবং শাম শাম মানে যে প্যালেস্টাইন লেবানন জর্ডান এই পুরো জায়গাটা শাম এই অংশটুকুর মধ্য থেকে এর মাঝে একটা রাস্তা থেকে দাজ্জাল মানুষের রূপে আত্মপ্রকাশ করে তো দেখুন সে পৃথিবীতে আসবে চল্লিশ দিন শাসন করবে এই তিনটা জায়গার কথা এসেছে এই তিনটা জায়গার মধ্য থেকে সে বের হবে কিভাবে হবে আল্লাহ ভালো জানে এবং সেটা হবে মানুষের রূপে কার রূপে মানুষের সে কি হবে সে একজন ইহুদি যুবক হবে কি হবে সে কোনো খ্রিস্টান হবে না বুদ্ধিস্ট হবে না মুসলিম হবে না সে অন্য কোনো রিলিজন ফলো করবে না সে একজন ইহুদি যুবক হবে যার চুলগুলো হবে কার্লি মানে কোকরান কি হবে চুলগুলো কোকরান তার ফিজিক্যাল স্ট্রাকচার খুব শক্ত হবে মানে স্ট্রংলি বই খুব শক্তিশালী এখন নবীজি বলছেন সে কাদেরকে নিয়ে বিশ্ব শাসন করবে উত্তর সে জিউসদেরকে নিয়ে বিশ্ব শাসন করবে কাদেরকে নিয়ে জিউস কারা জিউস মানে শুধু ইহুদিরা নয় এটা একটা ভুল ধারণা ইহুদিদের মধ্যে এমন অনেক অর্থোডক্স ইহুদি আছে যারা প্যালেস্টাইনিদের অধিকারের পক্ষে কথা বলে এমনও কিছু ইহুদি আছে তাই সব ইহুদিকে আপনি খারাপ বলতে পারবেন না কথা বুঝতে পারছেন কিন্তু তাদের মধ্যে একটা দল আছে যাদেরকে আমরা বলি জায়নিস্ট তারা পশ্চিমাদের সাথে অ্যালায়েন্স করে সারা বিশ্বটাকে শাসন করছে আর কি এই জায়নিস্টরাই ইনশাআল্লাহ তাই এটা আমার কনসেপ্ট আমার গবেষণা এরাই দাজ্জালকে ফলো করবে ইনশাল এবং তাদেরকে নিয়ে সে পুরো ওয়ার্ল্ডটাকে শাসন করবে আর আপনি কনক্লুশন পেলেন কি দাজ্জালের চেয়ে বড় কোনো ফিতনা নাই সে মানুষের রূপে এখনো বের হয় নাই কিন্তু পৃথিবীতে আছে বের হবে কোন কোন জায়গা থেকে তাও বলে দিলাম পৃথিবীতে এসে সে কি করবে এই ম্যাসাকার করবে এবং সে তার অনুসারীদেরকে জান্নাত দিবে যারা ফলো করবে না ওদেরকে ধ্বংস করে ফেলবে এবং সে কাদেরকে নিয়ে শাসন করবে এটাও আপনাকে দেখিয়ে দিলাম এখন এখন আসেন সে যাদেরকে নিয়ে ওয়ার্ল্ডটাকে শাসন করবে তাদের দিকে তো তাকিয়ে দেখি আজকে থেকে একশো বছর আগে এই জায়নিস বা জায়নিজমের সাথে যারা জড়িত ইহুদিদের কি কোনো থাকার জায়গা ছিল তারা কি প্যালেস্টাইনে ছিল তাদের কি পরনে পোশাক ছিল তারা কি সেখান থেকে থেকে বহিষ্কার করতে পেরেছিল একশো বছর না আমি আপনাকে দুই হাজার বছরের কথা বলছি কত বছর দুই হাজার বছর পর্যন্ত তারা সেখানে প্রবেশ করতে পারে নাই আর রসুল সালামের জামানা তারপর আবু বকর সিদ্দিক তারপর হোমর তারপর উসমান তারপর আলী হুম তারপর উমাইয়াদের প্রায় নব্বই বছর আব্বাসীয়দের পাঁচশো বছর ফাতেমিদের খেলাফত কর্ডোভার ইসলামী খেলাফত মামলুকদের শাসন সালাইদিন আইউবি রাহিমুল্লাহর সময় এই মুঘলদের সময় উসমানীয়দের সময় কোনো সময়ে তারা প্যালেস্টাইনে ঢুকতে পারে নাই ফোরটিতে যখন ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ার হয়েছে তারপর ব্রিটেন সেখান থেকে চলে গিয়ে ওদেরকে জায়গা করে দিয়েছে ওইখান থেকে একশো বছর হয়ে গেল তারা সেখানে আরবদের নাকের ডগায় বসে পুরো আরবদেরকে না পুরো বিশ্বকে শাসন করছে দাজ্জালকে আপনি দেখেননি তার অনুসারীদেরকে আপনি দেখেন তাদের অবস্থা এখন কি যা বলছি যাদের থাকার জায়গা ছিল না খাবার ছিল না পানি ছিল না কোনো সার্বভৌমত্ব ছিল না কোনো রাষ্ট্র ছিল না তারা এখন পুরো বিশ্বের শক্তিশালী শুধু তাই নয় যারা মিলিটারি অ্যাফেয়ার্স সম্পর্কে জানেন যারা পলিটিক্স করেন যারা আপনার অর্থনীতি বোঝেন তারা আমার কথা বুঝবেন অন্যরা হয়তো বুঝবে না তারা সেখান থেকে সারা ওয়ার্ল্ডের ব্যাংকিং সিস্টেমগুলো নিয়ন্ত্রণ করে ফেলেছে আপনি ওদের বাইরে যেতেই পারবেন না এবং তারা ওদের ব্যাংকিং সিস্টেম দিয়ে সারা ওয়ার্ল্ডকে সুৎখোর বানিয়েছে সুদ ছাড়া কোনো লোন তারা দিবে না একটা আই এর লোনের জন্য কত চড়াই উত পার করতে হয় আপনি জানেন না ইকোনমিক্স পড়েন তাহলে বুঝবেন এমনি এমনি দিবে না সুদ ছাড়া তো দিবেই না আর সুদ তো আমাদের শোধ করতে হবে না শোধ করতে হবে তো এদের সিস্টেমটাই সুদ ভিত্তিক ইকোনমিক সিস্টেম ফাইন্যান্সে যান ফাইন্যান্স পুরো ওয়ার্ল্ডের যে ফাইন্যান্স আছে এগুলো ওদের হাতে মিডিয়াতে যান সারা ওয়ার্ল্ডের বড় বড় মিডিয়াগুলো ওদের হাতে আপনি পলিটিক্যাল দর্শনগুলোতে যান পুরো ওয়ার্ল্ডে যে পলিটিক্যাল সিস্টেমগুলো চলছে এগুলো লঞ্চ ওরাই করেছে খিলাফা নাই ওই যে খলিফা খিলাফা এটা বার এখন ওদের দর্শনগুলো চলছে তারপরে কি অস্ত্র দিকে যান অস্ত্র সারা বিশ্বে যত মারণাস্ত্র নিউক্লিয়ার ওয়েপেন্স এবং থার্মো নিউক্লিয়ার সবকিছু এখন ওদের কাছে কয়টা মুসলিম কান্ট্রির কাছে নিউক্লিয়ার ওয়েপেন্স আছে বলেন কয়টা মুসলিম কান্ট্রির কাছে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আছে মিসাইলস আছে উত্তর কোরিয়ার কাছে থাকলেও দেখা যায় যে তুরস্কের কাছে নাই দেখবেন যে কি বলবো চায়না রাশিয়া ওদের কাছে থাকলেও আমাদের আরব কান্ট্রির আছে নাই তো দেখেন ওয়ার্ল্ডকে এই জায়গা থেকে পৌঁছেন বিশৃঙ্খলা করে না দাজ্জালকে যদি বিশ্ব শাসন করতে হয় আপনাকে যদি বিশ্ব শাসন করতে হয় আমাকে যদি বিশ্ব শাসন করতে হয় তাহলে আমাকে বিশ্বের মিডিয়া প্রযুক্তি ইকোনমিক্স নিয়ন্ত্রণ করতে হবে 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 কি কি না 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 সহজ কথা বলেন যদি ফাইন্যান্স কোনো পাওয়ার না থাকে ডমিনেন্স না থাকে আপনি কি সারা ওয়ার্ল্ডের ইকোনমি নিয়ন্ত্রণ করতে পারবেন শ্রীলঙ্কা কি পারবে সারা বিশ্বের ইকোনমি নিয়ন্ত্রণ করতে পারবে বাট ইউএসএ পারে কারণ ডলার কারণ কি ডলার বুঝতে পারছেন কথা এই যে মালদ্বীপ মালদ্বীপ কি পারবে সারা ওয়ার্ল্ড এর মিডিয়া নিয়ন্ত্রণ করতে পারবে পারবে না বাট ইসরায়েল পারবে বাট